নমস্কার বন্ধুরা, আমি সৈকত, টিটিভি বাংলার তরফ থেকে আপনাদেরকে স্বাগত জানাই একটি নতুন পর্বে। বন্ধুরা, আমরা বিভিন্ন দেশ সম্পর্কে আমরা অনেকেই জানি, কিন্তু আজ আমি আপনাদেরকে যে দেশটির কথা বলবো সেটি মধ্যপ্রাচ্যে অবস্থিত খুব ছোট্ট একটি দেশ। এই দেশটিতে নাগরিকত্ব পেতে গেলে আপনাকে ওখানকার কর্মচারী হয়ে থাকতে হবে এবং সাধারণত ওই দেশটিতে পোপেরাই বসবাস করে। পোপ হলো গিয়ে রোমান ক্যাথলিক গির্জার সবচেয়ে উচ্চ পদস্থ ব্যক্তিবর্গ এবং ওখানে থাকতে গেলে আপনাকে পোপেদের দেওয়া বিভিন্ন দায়িত্ব পালন করতে হবে। সাধারণত এটি পৃথিবীর একমাত্র দেশ যেটি কিনা একটি শহরের মধ্যে অবস্থিত। ইতালির মধ্যে থাকা রোম শহরের মধ্যভাগে প্রাচীরে ঘেরা এই এলাকাটিকে বলা হয় ভাটিকান সিটি। এই ভাটিকান সিটির ক্ষেত্রফল হচ্ছে 0.44 বর্গ কিলোমিটার। এই দেশটির নিজস্ব কোনো প্রাকৃতিক জলাশয় নেই। মূলত ওই দেশটি একটি পাহাড়ের উপরে অবস্থিত যার নাম ভাটিকান পাহাড়। এই দেশটিতে নিজস্ব সংবিধান, নিজস্ব পতাকা, ডাক ব্যবস্থা এবং বিভিন্ন ধরনের রাষ্ট্রীয় প্রতীক রয়েছে। শুধু তাই নয়, এই দেশটির নিজস্ব সেনাবাহিনী রয়েছে যার নাম সুইস গার্ড এবং সেখানকার সদস্য সংখ্যা প্রায় 100 জন। এছাড়া ওই দেশটিতে নিজস্ব ফুটবল দল রয়েছে। ওই দেশটির মধ্যে অবস্থিত সবচেয়ে ক্ষুদ্রতম রেলওয়ে পথ অবস্থিত, যেটি কিনা মাত্র 300 মিটার দীর্ঘ। ওই দেশের লোকেরা অনেক পরিমাণে ওষুধ সেবন করে থাকে। শুধু তাই নয়, অন্যান্য দেশের নাগরিকদের তুলনায় এই দেশের নাগরিকেরা বেশি পরিমাণে অ্যালকোহল বা ওয়াইন পান করে। ইউনেস্কোর মতে এই ভাটিকান সিটি হলো একমাত্র দেশ যেটিকে কিনা ওয়ার্ল্ড হেরিটেজ কান্ট্রি হিসেবে আখ্যায়িত করা হয়েছে। ওই দেশটিতে অবস্থিত ভাটিকান রেডিও স্টেশন একমাত্র রেডিও স্টেশন রয়েছে যেটির দ্বারা পোপ সারা বিশ্বে নিজের বার্তাকে ছড়িয়ে দিতে পারে। ওই দেশটি 2001 সাল অনুযায়ী লোক সংখ্যা ছিল প্রায় 1000। আর আপনি যদি ওখানে নাগরিক হতে চান তাহলে আপনাকে অবশ্যই পোপদের দেওয়া বিভিন্ন দায়িত্ব পালন করে নাগরিকত্ব পেতে হবে।
ওই দেশটি সাধারণত রোমান ক্যাথলিক গির্জার বিশ্ব সদর দপ্তর হিসেবে বিবেচিত করা হয়েছে। ওই দেশটিতে কোনো নিজস্ব অফিসিয়াল ভাষা নেই, কিন্তু ওখানে যে সমস্ত এটিএমগুলি রয়েছে সেগুলি ল্যাটিন ভাষা দ্বারা পরিচালিত। এই দেশটির সবচেয়ে দর্শনীয় জায়গা হলো গিয়ে সেন্ট পিটার ব্যাসিলিকা, যেটি দেখার জন্য লক্ষ লক্ষ মানুষ প্রতি বছর সেখানে ভিড় জমায়। ওই দেশটির মধ্যে অবজারভেটরি সিস্টেম রয়েছে এবং সেখানকার আর্কিওলজিক্যাল রিসার্চ ইনস্টিটিউট রয়েছে, যেটি কিনা খুবই প্রাচীন। তাহলে বন্ধুরা, আপনি যদি মনে করেন যে এই ছোট্ট শহরটি উপভোগ করতে চান নিজের চোখে, তাহলে অবশ্যই একবারের জন্য হলেও সেখানে গিয়ে ঘুরে আসতে পারেন। আপনি শুনলে অবাক হবেন যে এটির আয়তন মাত্র 121 একর। তাহলে আজকের মতো এখানেই, পরবর্তী পর্বে আরো একটি নতুন দেশের খবর নিয়ে আপনাদের কাছে হাজির হব। আজকের মতো।